শুভ সকাল বন্ধুরা, আজ সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো এবং পাশে থেকো। আর দেখো এখন ফুল ঢুকাচ্ছি।
তা যখন ঝাঁকি দিয়েছিল দেখতে পেলে কি করে টুপটুপ করে পাকা কুলগুলো ফললো, বেশ ভালো লাগছিল দেখতে, আর আওয়াজটাও খুব ভালো লাগছিল, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। সব কুল উঠিয়ে নিলাম দুজনে মিলে, ঘরে এসে ঘরে রান্নাবান্নাটা করে নিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর বাজে এখন ওই পৌনে একটার মতো বাজে। সমস্তটাই রোদ্রে দিয়ে দিয়েছিলাম সকালে, আর তোমাদের সঙ্গে আর কোনো রকম ভিডিও শেয়ার করলাম না। আমি সকালে আজকে ভেবেছিলাম ছেলেকে স্কুলে পাঠাবো, তবে তোমাদের দাদাভাই না বারণ করলো, বললো ছেলের আজকের দিনটা যাক, সুস্থ হোক আর একটু, কালকের থেকে তুমি স্কুলে পাঠিও। আজকের বারটা হলো বৃহস্পতিবার, আজকের তারিখটা হলো ফেব্রুয়ারির কুড়ি তারিখ। সমস্ত জামা কাপড় যেগুলো সকালে মেলেছিলাম শুকিয়ে গেছে। আর ওই যে ক্ষুদিজাম গাছের যে গোড়াটা আছে সেটাই ওঠাচ্ছে দিদাটা। তো এর আগের দিন এসে তো গামারি গাছের গোড়াটা উঠিয়েছে উঠিয়েছে আর ওই যে ওখানেই রেখেছে, কিন্তু ওই যে পেয়ারা গাছের ওখানে দেখতে পাচ্ছ, ওই যে শিকড় পাকড় সব কিছু রেখেছে। আর এই যে ওয়াটার বলগুলো এগুলো ভিজিয়েছিল, একটা খাবারে পাচ্ছে, তো সেই খাবারগুলোই কিন্তু কিনছে এখন দুদিন থেকে। আবার হয় না বাচ্চাদের যেটা নতুন দোকানে আসবে নতুন খেলনা, আর আমার ছেলেটা খেলনা খাবারই কিন্তু বেশি কিনে থাকে।
কত সুন্দর সুন্দর। ওই ধরিস না, এটা কি, এটা কি? এই যে এটা এটা এটা
এরা ওই যে ওয়াটার বলগুলো নিয়ে খেলছে, আর কাঠটা কত বড় হয়েছে একটু পরপর এসে সেটাই দেখছে। এদিকে আমার কিছু আরও জামা কাপড় কাচার আছে, সেগুলো কেচে স্নান টান করে নেবো, আর ছেলে মেয়েকেও স্নান করাবো। মেয়েকে স্নান করিয়ে দিলাম, ছেলের স্নানও হয়ে গেছে। তো চলো এবার আমি এই যে চটপট স্নান করে এসে শাড়িটা পরে নিলাম। আজ তো বৃহস্পতিবার, সিঁদুরটাও পরে নিচ্ছি। আজ যেন আমার আলতা শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে যে বলবো সেটাও ভুলে গেছি। তো আজকে আলতা ছাড়াই আমার বৃহস্পতিবারের পুজোটা আমি দিয়ে নেবো। চুলটা খোপা করে নিয়েছি, কারণ সিঁদুর পরার সময় সবসময় তো চুল খোলা চুলেও সিঁদুর পরতে নেই। চুলটা বেঁধেই সিঁদুরটা পরে নিচ্ছি। মাম্মাম সোনাকে না ঘুম পাড়িয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছে। এখন এই শান্তিমতো একটু পুজোটা দিয়ে নেব। আর এই যে এখন চুলটা ছেড়ে দিলাম, কারণ চুলটা কিন্তু খুব ভেজা, তো সেই কারণে ছেড়ে দিলাম। ঠাকুরের বাসনপত্র এখন আমি মেজে নেব।
আর এই যে ঘরে ঢুকে পড়লাম, ছেলে আবার কার্টুন দেখছে। আর এই দেখো শাড়ি পরে নিয়েছি আমি। আর পুজোর ঘরের পুজো কমপ্লিট করে চলো এখন তুলসী মঞ্চে জলটা নিয়ে দিয়ে নেবো। আর এই দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। পুজো কমপ্লিট করে খেতে বসে পড়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে মাছ তো কই, তো চলো এই যে এখানে আছে, এখানে আছে কাচকি মাছ।
তারপর এটা খুলে আসি। হ্যাঁ, এটা খুলে সব করে নেবো। হ্যাঁ,
এখন কাচকি মাছটা কলপাতা দিয়ে তোমরা দেখতে থাকো। আমি ওদিকে যাইনি, খালি আমি বারান্দাতে।
মাছ দেখেনি। কি বললা? হ্যাঁ, মাছ যাইতেছে না,
কে বলছে পাকার মধ্যে বসে দিতে?
ওই ওই বলছে পাড়ার মধ্যে ঘোষ বাপ হয়ে যাবে, এটা রাস নাই তো।
হ্যাঁ, এই মাছ বলে শুধু পাকাই ঘষলে হবে না, আশা আছে। তুমি কি বলো, এই মাছের কাচকি মাছের পাতলা পাতলা আঁশ,
কি খাবে? কি ওটা? কি খাবে? বোম ফাটাচ্ছে। হ্যাঁ,
এটা এমনি মনে হয় না যে আঁশ আছে, হ্যাঁ, কিন্তু সেই প্রচুর আঁশ আছে মাছটা।
মাছটা আমি আগে আনতাম না,
এই দেখো, এই যে, এই যে, এই দেখো প্রচুর আঁশ আছে এগুলো।
কাটার দরকার নাই কিন্তু বডিতে, খালি ঘষা দাও সব উঠে যাবে।
হাত পাগল, এগুলো পেট শক্ত,
ও তো ঘষা দাও পাকার মধ্যে, অনেক টাইম লাগবে এগুলা।
টাইম লাগলে তো করতেই হবে গো।
এই মাছটা একেবারে কাটা নাই, বিভিন্ন মাছের সঙ্গে খাইছিলাম তো ভালোই লাগে। চাপলা মাছের মতো না,
কিসের মতো না?
চাপলা মাছের মতো না, চাপলা মাছের কোনো স্বাদ নাই, ড্যাব ডেলা।
না, এই কাচকি মাছটা আগে পছন্দ করতাম না, সেদিন নেওয়ার পর থেকে এখন ভালোই লাগে।
হ্যাঁ, এগুলো আমরা ভালো লাগে।
ভালো লাগছে না?
হুম, কি খাবে?
দোকান থেকে কোনো মাছ আনলে কাটিয়ে নিয়ে আসে, তো আজকে না আর কাটা নিয়ে আসেনি, কারণ ছোটো মাছ কাটিয়ে দিতে চায় না রাত্রেবেলা। আর ওখান থেকে বলেছিল যে বেশি এটা করতে হবে না, পাকায় ঘষে নেবো বাস হয়ে যাবে। তোমাদের দাদাভাই সেটাই আমাকে বলছিল। আমি বললাম, দোকানে যারা অনেক কিছু বলে থাকে, তো যাই হোক ওরকমটা করলে তো আর হবে না। আমি এই দেখো বানাতে বসে গেছি মাছ।
এই যে কাচকি মাছ লবণ হলুদ দিয়ে মেখে রাখলাম। কাচকি মাছ বাছতে গিয়ে এতটাই দেরি হয়ে গেল, তোমাদের দাদাভাই বললো সিদ্ধ ভাত বানা আর মাছ ভাজা, সেটাই হয়ে যাবে। আর সিদ্ধ ভাত দেখো এখানে এই পোকাগুলো পড়ে যাচ্ছে, পাখনাগুলো। কুয়াশ সিদ্ধ আমি খেতে ভীষণ ভালোবাসি, তো কুয়াশ সিদ্ধ আর আলু সিদ্ধ তোমাদের দাদাভাইয়ের জন্য। তো প্রেশারে ভাতটা চলো ছটপট ওখানে বসিয়ে দিই। নো নো, সিদ্ধ ভাতই বসাও। তো চলো চটপট ভাতটা বসিয়ে দিই। আমি দিদিদের বাড়ির থেকে দিদিদের বাড়ি গিয়ে খাওয়া শিখেছি। তো আমি এর আগে কুয়াশ সিদ্ধ খেতাম না, দিদিদের বাড়ি গিয়ে একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, তো আমাকে দিদি কুয়াশ সিদ্ধ দিয়ে ভাত দিয়েছিল, এত ভালো লেগেছিলো। তারপরের থেকে না কুয়াশ সিদ্ধটা এখন মুখে লেগে আছে, তো ভীষণ ভালো লাগে। কিন্তু দিদির হাতে যেটা দিয়েছিল মেখে, সেই খাবারটা বেশি ভালো লেগেছিলো। তো সেটা আমরা গিয়েছিলাম শিবরাত্রিতে, আমি আর বৌদি গিয়েছিলাম। তো মাম তখন বাবু ভীষণ ছোট ছিল, ক বছর, তিন বছর হবে বাবুর, এরকমটা বাবু ছিল।
শিবরাত্রিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল, আর তখন আমার এমনি প্রেশারটা আপ ডাউন করতো, লো প্রেশার ছিল, তো সে কারণে। তো তারপরে থেকে কোয়া সিদ্ধটা ভীষণ ভালো লাগে।
সোয়েটার পরবে না?
না।
ঠান্ডা লাগছে না?
দাও দাও।
পরবে না?
না।
কেন?
না।
মার দিব? পরে দেবা কিন্তু।
যেমন ঠান্ডা লাগবে, যাও যাও বাবাকে বলো সোয়েটার পরে যাও। মা যাও, ওটা দাদার।
নাও।
না না দাদাকে দাও,
ও দাদা বকা দিবি।
যাও বাবাকে দাও।
ওই যে মাকে দে, মামাকে দাও তো।
মা।
এই যে এটা কি খাবে এটা?
মামা।
মাম্মাম খাবে,
এটা মামা দুধ খায়, মাম খায়।
মাম্মাম দদও খাবে তো।
দুদু।
কোনটা খাবা?
দুদু।
দুধ খাবা?
গম গম ঠান্ডা হতে বসে।
গরম ফু দাও।
মাম। না।
আসতে লাগে না যেন। ও ব্যাগটা আগে রাখো।
বাবা আর ছেলেকে খাবার দিয়ে মাম্মামকে আমি ঘুম পাড়িয়ে নিলাম, সাড়ে নটা বাজে তখন। আর এই যে মাম্মামকে ঘুম পাড়িয়ে আমার ভাতটা বেড়ে নিলাম, সিদ্ধটা মাখিয়ে নিয়ে আমার ওই একসঙ্গে মেখে নেব। আর এই যে মাছ ভাজা, আর তোমাদের দাদাভাইও মাছ বাজিয়ে রেখেছে, দাঁড়াও ঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ মাছ বাজিয়ে রেখেছে। তো চলো চটপট আমি খেয়ে নিই, পরে কথা হচ্ছে। আর দেখো এখন বাজে এখন সাড়ে দশটা, খাবারটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে।